হচ্ছে। তো গাইস পাঁচ টাকা করে নিয়েছে, যাই হোক মানে খুবই খুবই লো প্রাইসে পাওয়া যায়, কারণ গাইস মাত্র গাইস তিরিশ টাকা করে। তো তোমরাই বলো এখানে গাইস সত্যি কথা এই কালারটা হেভি লাগছে, এই কালারটাও হেভি লাগছে। গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা ব্লগ। আর গাইস সব থেকে বড় কথা শীতকালের আজকে ফুল বাগানে যাচ্ছি, আর মানে অনেকের এই ভিডিওটা জরুরি। তো গাইস চলো আর কেমন কি দাম সব কিছু জানাচ্ছে। গাইস ভিডিওটা অনেক শর্টে করবো, মানে ছোটোখাটোর মধ্যে করবো। তো গাইস সব থেকে বড় কথা হচ্ছে আমি পূর্ণি আর আমার বোন মানে অঞ্জনা যাচ্ছে, তো দাঁড়িয়ে আছে। তো গাইস চলো গিয়েই মানে ও পোজ দেওয়া। গাইস চলো যেতে যেতে দেখা হচ্ছে। আর গাইস ডাইরেক্ট গিয়ে কিন্তু ফুল বাগানে গিয়ে দেখা হবে, তার কারণ গাইস ভিডিওটা একটু শর্টের মধ্যে করবো। তো চলো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ না ফুল বাগানের ভিতরে ঢুকে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ নানান ধরনের ফুল, আর সব থেকে যে ফুলটা আমি নিতে এসেছি সেটা হচ্ছে এইটা দেখো। সো গাইস ওয়ান্ডার বিউটিফুল লাগছে, মানে গাইস সত্যি কথা এত সুন্দর লাগছে ফুলগুলো। আর অনেক ধরনের ফুল গাছ গাইস। সব থেকে বড় কথা তোমাদের রেঞ্জ ফেঞ্জ সব, ওটা হচ্ছে গোলাপ বাগান। তো এগুলো হচ্ছে ছোটো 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 সেই চন্দ্রমল্লিকা যেগুলো বলে। তো গাইস চলো সব কিছু তোমাদের নানান রকম বিস্তারিত জানাবার। এখানে হচ্ছে সে বাড়িতে যে গাছগুলো রাখে সেগুলো। সো গাইস সত্যি খুবই অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু কম মানে খুবই খুবই লো প্রাইসে পাওয়া যায়, কারণ গাইস এটা কিন্তু ফুল বাগান, পরপর তিনটে বাগান রয়েছে। গাইস চলো আমাদের এক এক করে সব দেখানো হচ্ছে। সবাই দেখতে পাচ্ছ এটা গোলাপ ফুল, গোলাপ বাগান। তো গাইস এগুলোর ড্রেস মাত্র গাইস তিরিশ টাকা করে। তো তোমরাই বলো এখানে মিনিমাম দোকান থেকে কিনতে গেলে দুশো থেকে তিনশো টাকা দাম নেয়। সে যেখানে যদি তোমরা এত সুন্দর গাছ তিরিশ টাকা দিয়ে কেনো তাহলে কার না ভালো লাগে। তো গাইস যাই হোক না কেন চলো তোমাদের এক করে ভালোভাবে সব দেখাচ্ছি। তো গাইস দেখো পুরো এটা কিন্তু পুরো গোলাপ বাগান, ঠিক আছে। ফুল একটু কম ফুটেছে বাট ফুটবে, সব গাছেই কড়ি আছে, সব গাছেই গাইস মানে ভালো। দেখতে পাচ্ছ সব গোলাপ। তো চলো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে হলুদ গোলাপটা ফুটেছে, তো খুবই অসাধারণ লাগছে। এটা হচ্ছে গাইস মিনি গোলাপ, এটা হচ্ছে রেড, আর এখানে একটা ছিল তো অরেঞ্জ কালারের। তো গাইস সত্যি খুবই অসাধারণ লাগছে। তো চলো আর এই মিনি গোলাপগুলো গাইস সত্যি খুবই অসাধারণ। তো গাইস চলো এবার আর এক ধরনের তোমাদের ফুল গাছ দেখাচ্ছে, এগুলো মাত্র তিরিশ টাকা করে। আর গাইস অন্যদিকে যাই। তো গাইস ভালো করে তোমাদের চন্দ্রমল্লিকার একটু কালেকশনগুলো দেখাই। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ নানান ধরনের কালার, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা গাইস সেরা সেরা কালার, ঠিক আছে। তো ব্লার হয়ে যাচ্ছে। তো গাইস সত্যি খুবই অসাধারণ লাগছে, মানে সেরা লেভেল গাইস সত্যি কথা। এই কালারটা লাগছে, এই কালারটাও হেভি লাগছে, ঠিক আছে। এইটা একটু অন্য জাতের মনে হয়, কারণ এটা একটা কদম গাছের মতো ফুল দেখতেই পাচ্ছ। তো চলো রয়েছে গাইস, এগুলো কি ফুল জানি না আমি, এটা সূর্যমুখীর মতো লাগছে অনেকটা। তো গাইস সেরা লেভেল লাগছে, দেখো হেভি লাগছে।
এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ছোট ছোট গাছ। তো গাইস খুবই এগুলো। আর গাইস সব থেকে বড় কথা তোমাদেরকে একটা জিনিস দেখা দেখাচ্ছি। তো এই যে তোমরা ঘরটা দেখছো, এই ঘরটা কিন্তু পুরো ফুলে মানে ছোটোর থেকে বড় করা হয়, তারপরে মানে বাগানে বাগানে পুরো মানে সাজানো হয়, হুম ওখান থেকে চারা বানানো হয়।
এখান থেকে ছোট করে।
তো গাইস সে প্রচুর বড় কিন্তু বাগান। আর গাইস পরপর তিনটে চারটে বাগান রয়েছে। তো চলো তোমাদেরকে দেখ। সবাই যেখানে দুই একটা কালার রয়েছে চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুরো ঝাঁক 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 ঝাঁক। ও গাইস সে লেভেলে যায়, ওর অত ভিতরে যেও না। আর এখানে রয়েছে আমাদের পূর্ণি, আর এখানে রয়েছে আমাদের অঞ্জনা। তো এরা দুজন গাইস দেখতে এসছে। এটা সবথেকে বড় কথা এদের ঘোরাতে নিয়ে এসেছি, তো গাছ ফাছও কিনবো। তো চলো, যারা ছাদে রাখতে পছন্দ করে গাইস, মানে লেবু গাছ থেকে শুরু করে গাইস বেদানা গাছ, মানে স্ট্রবেরি, সব রকম গাছ আছে, ঠিক আছে। যা যা নিতে চাও গাইস অবশ্যই আমাদের নাম্বার দেখতে পাচ্ছ, জবা ফুল মানে সেরা লেভেল, মানে সব রকমের গাছ গাছ এখানে পাওয়া যায় যারা ছাদে লাগায়। এখানে দেখতে পাচ্ছ দাদাগুলো গাছ কিনতে এসছে। তো মানে যারা ছাদে গাছ ছাদে গাছ লাগাতে মানে ইচ্ছুক, যে লেবু গাছ মানে ফল ফল বা ফুল ফুল যেসব গাছ লাগাতে ইচ্ছুক, তো গাইস ফুল বাগানগুলোতে মানে প্রচুর গাছ। আর সবথেকে বড় কথা লোকেশানে মানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে আমাদের জেনে নেবে যে কোথায় মানে লোকেশনটা কোথায়। তো আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস চলো, শিব ঠাকুর হেভি সুন্দর লাগছে। আর তার চারিদিকে গণেশ, এটা গণেশ সুর দেখতে পাচ্ছি না। গাইস ফাইনালি গাছ কিনতে কিনতে অনেক রাত হয়ে গেছে। সবথেকে বড় কথা বাড়ি চলে এসেছে, বাড়িতে এসে ভিডিওটা শ্যুট করছে মানে শ্যুট করতে হচ্ছে। তো গাইস ফাইনালি তোমরা দেখো এই গাছটা কিনেছিলাম, গাছ খুব সুন্দর লাগছিলো গাছটা, একটু ভালো করে খেয়াল করে দেখো হেভি সুন্দর লাগছিলো। তো এই গাছটার দাম নিয়েছে মাত্র কুড়ি টাকা গাইস, সত্যি কথা হেভি লাগছে গাছটা প্রচুর পরিমাণে গাইস, কী বলবো। আর এই গোলাপ ফুল গাছটা দেখো গাইস, মানে সেরা লেভেলে লাগছে, ঠিক আছে। শুধু ফুল ফুটিনি, কড়ি কড়ি দেখে নিয়েছে। আর গাইস অনেকটা বড় গাছটা, ঠিক আছে। তো এই গাছটার দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তো বুঝতেই পারছো গাইস এত বড় গোলাপ গাছ, আর মিনিমাম এত বড় বড় ফুল হয় এতে। আর গাইস এই গোল এই গাঁদাটা দেখো কত বড় গাঁদা, এত বড় গাঁদা গাইস মাত্র পনেরো টাকা করে নিচে এই গাছগুলো গাঁদা ফুলের এই গাছটা। আর গাইস এইগুলো হচ্ছে গিয়ে তোমার ডালিয়া ফুলের কড়ি, যে যাই হোক না কেন গাইস এখন শীতকালটা ওইভাবে পড়িনি, তাই জন্য গাঁদা ফুল মানে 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 ডালিয়া ফুল এখন ওইভাবে ফুটিনি, তাই জন্য এখন চারাই রয়েছে। তো মোটামুটি বড় চারাই আছে। তো গাইস পাঁচ টাকা করে নিয়েছে, যাই হোক না কেন গাইস সত্যি কথা যারা যারা ফুল মানে বাগানে যেতে চাও আমাকে অবশ্যই নাম্বারে ফোন করে জানিয়ে দেবে যে তোমরা যাবে কি না, অবশ্যই আমি ঠিকানাটা আমাদেরকে বলে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, let's go.